হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে সকালে হচ্ছে খিচুড়ি রান্না করা হবে ইলিশ মাছ দিয়ে। তো এটার জন্য হচ্ছে এখানে ইলিশ মাছ সিদ্ধ দেওয়া হয়েছে। তো এখন হচ্ছে ইলিশ মাছটাকে সিদ্ধ করে নেওয়া হবে, আর এরপরে হচ্ছে খিচুড়িটা রান্না করা হবে। তো এরপরে মাছটা সিদ্ধ হয়ে গেলে এটাকে নামিয়ে ফেলবে। আর এরপরে হচ্ছে প্রেশার কুকারে তো এরপর হচ্ছে প্রেশার কুকারে তেল দিয়ে দেওয়া হচ্ছে। তেলটা যখন ব্রাউন সরি তেলটা যখন গরম হয়ে যাবে তখন হচ্ছে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিবে। এরপরে হচ্ছে পেঁয়াজটা ব্রাউন করে ভেজে নিবে। আর পেঁয়াজটা যখন ব্রাউন হয়ে যাবে তখন এখানে হচ্ছে সব ধরনের বাটা মশলা দিয়ে দিবে। আর এরপরে হচ্ছে মশলাটাকে ভালো করে কষিয়ে নিবে। মশলাটা যখন ভালো করে কষানো হয়ে যাবে তখন এখানে হচ্ছে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিবে। আর এটাকেও ভালো করে কষিয়ে নিতে হবে। দেন হচ্ছে গিয়ে এইখানে ধুয়ে রাখা চাল আর হচ্ছে ডাল দিয়ে দিবে। আর এরপরে হচ্ছে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপরে হচ্ছে এখানে মাছ সিদ্ধ করে রাখা মাছ ভেঙে নিয়েছিল সেটা হচ্ছে এখন দিয়ে দিবে। আর এরপরে সামান্য পানি দিয়ে, মানে যতটুকু প্রয়োজন ততটুকু পানি দিয়ে এরপর প্রেশার কুকারে ঢাকনাটা আটকিয়ে দিবে। তো এদিকে সকালবেলা উঠেই ফাইজা রায়ান সব খেলনা নিয়ে একদম ঘরের মধ্যে এলোমেলো করে রেখে দিয়েছে। তো এই তো খিচুড়িটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর খিচুড়িটা অনেক বেশি মজা হয়েছিল, একদম পারফেক্ট হয়েছে, ঝরঝরা হয়েছিল, খেতেও আমার কাছে ভালোই লেগেছে। তো এরপরে হচ্ছে বিকেলের দিকে এদিকে মশলা বাটতে হবে, এই কারণে হচ্ছে এখানে রসুন ব্লেন্ডার করে নিচ্ছে। তো এগুলো হচ্ছে পেঁয়াজ আর কি ব্লেন্ডার করা, রসুন এটা হচ্ছে স্কিপ হয়ে গিয়েছে। তো এগুলো হচ্ছে এখন বক্সে করে এরপরে ডিপ ফ্রিজে রেখে দিবে। আর এদিকে ফাইজার রায়ানের দুষ্টামি তো অল টাইম চলতেই থাকে, তো ওরা হচ্ছে দুষ্টামি করছে এদিকে। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখনো ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দেন নাই, প্লিজ ভিডিওটা একটা লাইক দিয়ে এরকম আরও ভিডিও পেতে ভিডিওটা ইউটিউব থেকে যদি দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটাকে ফলো দিয়ে সব সময়ের জন্য পাশে থাকবেন।
তো এরপরে হচ্ছে বিকেলের দিকে মানি ব্যাগ তৈরি করব। আসলে এটা হচ্ছে একটা খাবারের নাম, খাবারের নামটা অনেকটাই অদ্ভুত, এই কারণে হচ্ছে বাইরে থেকে পেঁয়াজ পাতা আনতে গিয়েছি। এখানে অনেকদিন আম্মু আগেই হচ্ছে আম্মু পেঁয়াজ পাতা গাছ লাগিয়েছে, তো কিছু হচ্ছে ভেঙে ভেঙে গিয়েছে, আবার কিছু মরে গিয়েছে। তো অনেক খুঁজে হচ্ছে পেয়েছি, যতটুকু লাগবে তার থেকে বেশিই পেয়েছিলাম। আর এখানে হচ্ছে আলু গাছে আলু হয়েছে, সেটা দেখ দেখা যাচ্ছিল, সেটাই দেখালাম। তো এখন হচ্ছে আরও কয়েকটা ছিঁড়ে নিয়ে এসেছি। আর এদিকে হচ্ছে চিকেন সিদ্ধ দিয়েছি, চিকেনের যে ব্রেস্ট পিস আছে সেগুলো অল্প একটু দিয়েছি আমি আর কি, অল্প করেই তৈরি করব। এরপরে হচ্ছে ডোটা তৈরি করব, এই জন্য এখানে হচ্ছে আটা নিয়ে নিয়েছি, এটা ময়দা দিয়েও করা যায়, তো আজকে আমি আটা দিয়ে তৈরি করছি। তো এরপরে হচ্ছে এখানে তেল দিয়ে এরপরে আর হচ্ছে লবণ দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেন হচ্ছে পানি দিয়ে এটাকে একটু একটু করে পানি দিয়ে গুলিয়ে নিতে হবে। আর ওইদিকে চিকেনটা কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন হচ্ছে আবার গরম পানি দিয়েছি। এরপরে গরম পানির মধ্যে হচ্ছে সেই পেঁয়াজের যে পাতাগুলো সেগুলোকে হচ্ছে হালকা একটু সিদ্ধ করে নিয়েছি। আসলে দেওয়ার সাথে সাথে সিদ্ধ হয়ে যায়, এগুলো বেশি টাইম লাগে না। তো এদিকে হচ্ছে ভিতরের ফিলিংটা তৈরি করব। কেউ চাইলে কিন্তু ভিতরের ফিলিংটা মোমোর মতো তৈরি করতে পারেন। বেসিক্যালি এটা ওইভাবেই তৈরি করা হয়, কিন্তু ভাজার পর যদি কাঁচা থেকে যায় সন্দেহের কারণে আমি আবার হচ্ছে ভিতরের ফিলিংটা হচ্ছে রান্না করব। তো এই জন্য হচ্ছে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর হচ্ছে এখানে বাটা মশলা দিয়ে দিয়েছি। বাটা মশলাটা বের করতে আমার মনে ছিল না, যার কারণে বরফ হয়েছিল, সেই বরফটাই দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে এখানে গুঁড়া মশলা মানে লবণ, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে ফ্রোজেন গাজরের কুচি ছিল সেগুলো দিয়ে দিয়েছি। এখন হচ্ছে এটাকে কিছুক্ষণ রান্না করব। আর এরপরে হচ্ছে চিকেনটা দিয়ে দিব। চিকেনটা হচ্ছে আমি হাতের সাহায্যে ছেড়ে নিয়েছিলাম। তো এখন হচ্ছে এটাকে মিশিয়ে এরপরে নামিয়ে ফেললেই হয়ে যাবে। ধনিয়া পাতা দিয়েছিলাম লাস্টে একটু।
তো যাই হোক, এটা চাইলে আপনারা মোমোর ভিতরের ফিলিংটা আর কি, মোমোর ভিতরের পুরটা যেভাবে তৈরি করি সেভাবেও তৈরি করতে পারেন। ওইটা ওইভাবেই তৈরি করা হয়। ওই যে বললাম ভাজার পর যদি কাঁচা থেকে যায়, এই কারণে হচ্ছে আমি এভাবে তৈরি করছি। তবে এটাও খেতে খারাপ লাগেনি, আপনারা চাইলে এভাবে তৈরি করে দেখতে পারেন। তো এই তো এটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে, নামিয়ে ফেলেছি। আর এদিকে হচ্ছে পাতলা পাতলা করে রুটি তৈরি করেছি। কেউ চাইলে এখানে শিটও ব্যবহার করতে পারেন, রেডিমেড যে শিটগুলো কিনতে পাওয়া যায় সেগুলো দিয়েও তৈরি করতে পারেন। তো এগুলো হচ্ছে এখন দিয়ে এরপর হাতের সাহায্যে এক পুটলির মতো তৈরি করতে হবে, চাপ দিয়ে একটা ব্যাগের মতো তৈরি করতে হবে, পুটলি ব্যাগের মতো। তো এটা তৈরি করার পর এরপর হচ্ছে পেঁয়াজ পাতাটা দিয়ে এটা বেঁধে দিলে কিন্তু রেডি হয়ে যাবে। তো এরপরে ঠিক একইভাবে হচ্ছে আরও আমি বানিয়ে নিব, আপনারা একটু খেয়াল করে দেখলেই বুঝে যাবেন। তো এটা চাইলে কেউ চাইলে কিন্তু মোমোর মতো পুরটা তৈরি করে এরপর এটাকে স্টিম করতে পারবেন, কোনো প্রবলেম নাই। তো এটা হচ্ছে ভাজে ভেজে এরপরে খাওয়া হয়। আসলে মোমোর মতো পুরটা তৈরি করে এরপরে এরকমভাবে ব্যাগগুলোকে তৈরি করে হচ্ছে ডিপ ফ্রাই করে হচ্ছে খাওয়া হয়, ওগুলোকেই হচ্ছে মানি ব্যাগ বলা হয়। তো আমি একটু অন্যরকমভাবে ফিলিংটা তৈরি করেছি। তো এই তো আমার অলরেডি সবগুলো বানানো শেষ। এখন হচ্ছে আমি ভেজে নিব। এই জন্য কড়াইতে বেশি করে তেল দিয়ে দিয়েছি, যেহেতু ডিপ ফ্রাই করব। এরপরে তেলটা গরম হয়ে গেলে এখানে একে একে সবগুলো ব্যাগ দিয়ে দিব আর এটাকে একটু ভেজে নিব। তো এই তো আমার এগুলো কিন্তু ভাজা শেষ। তো এটা হচ্ছে আমি একটু রেখে অন্যদিকে যাওয়ার কারণে একটু বেশি ডিপ ফ্রাই হয়ে গিয়েছে। তো আমার কাছে খেতে এটা ভালোই লেগেছে, আপনারা বাসায় একবার হলে ট্রাই করে দেখবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো blog এ। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।